আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের আগামীর যে নির্বাচন, সেই নির্বাচন পিআর পদ্ধতিতে হওয়ার ব্যাপারে যে জোর আলোচনা চলছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে আমাদের দেশে যে ট্রেডিশনাল রাজনীতি, ঐতিহ্যবাহী যে রাজনীতি বা প্রথাগত যে রাজনীতি, তো সেখানে স্বতন্ত্র ইলেকশন করার বিধান আছে। তারপর যে কোনো পার্টির পক্ষ থেকে নির্বাচন করার অধিকার আছে এবং এই নির্বাচনের যে ফলাফল, এটি নির্বাচন কেন্দ্রিক, অর্থাৎ যে আসনে নির্বাচন হচ্ছে ওই আসনে যিনি সবচেয়ে বেশি ভোট পান তাকে বিজয়ী ঘোষণা করা হয়। যদি প্রতিদ্বন্দ্বী কেউ না থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করা হয়। এটাই আমাদের ট্রেডিশন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই সময়টিতে পিআর পদ্ধতিতে নির্বাচন করার ব্যাপারে শুধুমাত্র বড় রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ তো যেহেতু এখানে নেই, বিএনপি ছাড়া প্রায় সব ছোট ছোট দলগুলি এই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে চাচ্ছে। তো এই পিআর পদ্ধতিটা কি? পিআর পদ্ধতি হলো যে কোনো রাজনৈতিক দল তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, আর সেই রাজনৈতিক দল সারা বাংলাদেশে যত ভোট পাবে এবং সেই ভোট সংখ্যানুপাতিক হারে, যেমন ধরুন বাংলাদেশে দশ কোটি ভোট কাউন্ট হলো, আমাদের তেরো কোটি ভোট, তেরো কোটি ভোটের মধ্যে দশ কোটি ভোট আমাদের টোটাল কাউন্ট হলো। এখন এই দশ কোটি ভোটকে আপনি যদি তিনশোটি আসনে ভাগ করেন, তিনশো ভাগে ভাগ করেন, প্রতি ভাগে কত পড়ল? তো সেক্ষেত্রে একটা ছোট দল যদি দেখা গেল যে এই যে তিনশো ভাগের এক ভাগের জায়গায় সে তিনটি ভাগ পেল বা চারটি ভাগ পেল, তাহলে সে চারটি সংসদ সদস্য পদ পাবে। এভাবে ছোট ছোট রাজনৈতিক দলগুলো সংসদে যেতে পারবে এবং যারা কখনই কল্পনা করেনি যে এই সংসদে তারা যাবে, এর কারণ হলো ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা হয়তো ছড়িয়ে ছিটিয়ে সারা বাংলাদেশে তাদের ভোট আছে, কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ ভোট পাওয়ার মতো অবস্থা বেশিরভাগ ছোট ছোট রাজনৈতিক দলগুলো নেই। এজন্য পিআর পদ্ধতির মাধ্যমে সকল শ্রেণী, পেশা এবং সকল রাজনৈতিক দলের একটা রিপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্বমূলক সংসদীয় ব্যবস্থা গড়ে তুলে একেবারে সত্যিকার গণতন্ত্র, সমস্ত শ্রেণী পেশার মানুষ যেখানে অংশগ্রহণ করতে পারে, এইরকম একটা সৎ উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য নিয়ে পিআর পদ্ধতি চালু করার কথা বলা হচ্ছে। এখন আমাদের দেশে যদি এই পিআর পদ্ধতি চালু হয়, ছোট ছোট যে সকল রাজনৈতিক দল রয়েছে, এর বাইরে আরও যদি ধরুন বিশ পঁচিশটি রাজনৈতিক দল হয়, যেমন আমাদের দেশের একটা রাজনৈতিক দল হলো গাঞ্জু পার্টি, যারা গাঁজা খায়। আচ্ছা, যারা গাঁজা খায় সারা বাংলাদেশে কত লোক আছে? বিশ লাখ লোক নিয়মিত গাঁজা খায়। তো তারা একটা রাজনৈতিক দল করলো, এটা তাদের স্বাধীনতা, এবং তারা দাঁড়ালো এবং সারা বাংলাদেশ থেকে বিশ লাখ ভোট তারা পেল এবং দেখা গেল দশজন গাঞ্জারু বা গাঁজাখোর সংসদে গেল সংসদ সদস্য রূপে। আচ্ছা, ধরুন আমাদের দেশে এই তৃতীয় লিঙ্গ যারা আছেন, হিজড়া যাদেরকে বলি, তাদের সংখ্যা কত? দুই লাখ তো হবে, বা তিন লাখ তো হবে, বা চার লাখ হতে পারে। তো তারা একটা সংগঠন করলো, বাংলাদেশ হিজড়া পার্টি। তাদের দুইজন লোক গেল সংসদে। বাংলাদেশে যে সকল সেক্স ওয়ার্কার রয়েছে, প্রস্টিটিউট, যাদের ভোট অধিকার রয়েছে, আইডেন্টি কার্ড রয়েছে, তারা একটা রাজনৈতিক দল করলো, বাংলাদেশ সেক্স ওয়ার্কার পার্টি। এবং সেই দল থেকে ধরুন কত আছে, ভ্রাম্যমাণ পত্রিকা সব মিলিয়ে ঠিলেতে লাখ বিশেক হবে। এখন তাদের এরকম দশজন লোক ভ্রাম্যমাণ পতিতা সংসদে গেল, আপনি কিভাবে ফিরাবেন? একইভাবে যারা পাহাড়ি আছেন, তারা পাহাড়ি জনগোষ্ঠী হিসেবে তাদেরও তো বিশ জন লোক যাবে। তারপরে সবচেয়ে বেশি এই মুহূর্তে যেটা বাংলাদেশে অ্যালার্মিং সেটা হলো সমকামী। তো সমকামী ঢাকাতে জাতিসংঘের একটি প্রতিষ্ঠান হয়েছে, মানবাধিকার যে কমিশন, তার অফিস হয়েছে, এবং এরা মূলত সমকামিতাকে প্রমোট করে। এমনি বাংলাদেশে অসংখ্য সমকামী রয়েছে গোপন এবং প্রকাশ্যে। অনেকের তারা অ্যাসোসিয়েশন করে, আবার অনেকে গোপনে গোপনে এই কাজটি করে। একটা বিশেষ জেলার বিশেষ এলাকার মানুষ, বিশেষ দলের মানুষ, বিশেষ শ্রেণী পেশার মানুষ, তারা এই সমকামিতাটাকে নিজেদের যাকে বলা হয় যে প্রবৃত্তি, যৌন প্রবৃত্তি, এটা চরিতার্থ করার জন্য তারা এটা ব্যবহার করে। তো সেক্ষেত্রে যদি তারা নির্বাচনে দাঁড়ায় সমিতিতে, আমার তো মনে হয় যে এই সমিতিতে তিরিশ পঁয়ত্রিশটা সিট তারা পেয়ে যাবে, কম করে হলে তিরিশ পঁয়ত্রিশটা সিট পেয়ে যাবে। তারা আন্দোলন করবে, সংগ্রাম করবে এবং একটা অপূর্ব অসাধারণ সুন্দর একটা সংসদ গঠিত হবে। যে সংসদে ভিক্ষুকদের প্রতিনিধি থাকবে, ভিক্ষুকরাও বলবে আমরা এমপি হব, অসুবিধা কি? বাংলাদেশে বিশ লাখ ভিক্ষুক কি নেই? ভিক্ষুকদের প্রতিনিধি হবে, ছিনতাইকারীদের প্রতিনিধি থাকবে, ডাকাতদের প্রতিনিধি থাকবে। এখন তো ছিনতাইকারী যারা আছে, ঠিক আছে আমরা জেল খাটছি, আমাদের পুলিশের খাতায় নাম এসে গেছে, সব মানুষ আমাদেরকে চিনে, অনেকবার আমাদেরকে গণপিটুনি দিয়েছে, আমাদের আর ইজ্জত হারানোর কি আছে? এবার এমপি হয়ে সংসদ সদস্য হয়ে দেখাই দেবো, আমাদের একটা অধিকার আছে, আমাদের কর্মসংস্থান দিতে হবে, আমাদের নিরাপত্তা দিতে হবে, নচেত আমরা ছিনতাই করব। তো তারা যদি এই কথাগুলো বলে, আপনি কি বলবেন? বলেন যে আমরা তো ছিনতাই এমনি এমনি করি না, আমাদের অনেক দুঃখ রয়েছে, অনেক বেদনা রয়েছে, তো সেগুলো রাষ্ট্রিক সমাধান করতে হবে এবং এই ছিনতাইকারীদের একটা প্রতিনিধি সংসদে গিয়ে তারা সেই তাদের দাবি আওয়াজ তুলবে। তো কি হচ্ছে দেখেন, বিভিন্ন শ্রেণী পেশার যারা লোকজন আছে হুমড়ি খেয়ে পড়বে। হকার সমিতি আছে, তারা চাইবে, দোকান মালিক সমিতি তারা চাইবে, তারপরে ফুটপাতে যারা ছিন্নমূল রয়েছেন তারা চাইবেন, বস্তিবাসী চাইবেন, নদী ভাঙা যারা জনগোষ্ঠী রয়েছেন তারা একটা রাজনৈতিক দল গঠন করে বাংলাদেশ নদী ভাঙ্গা পরিষদ, গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, পাটকল শ্রমিক ফেডারেশন। তো এরকমভাবে দেখা গেল যে বাংলাদেশের এক হাজারটি রাজনৈতিক দল দাঁড়ালো, এর মধ্যে হয়তো একশো দেড়শো রাজনৈতিক দল তারা বিভিন্ন শ্রেণী পেশা আসলে, যাদের যত লোক রয়েছে। তো আমাদের তো মোটামুটি সব শ্রেণী পেশারই দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ করে লোক রয়েছে। তো এভাবে একটি সংসদ গঠিত হলো। আর সেই সংসদে স্পিকার হলেন, নারীরা যাবেন, পুরুষরা যাবেন, এবং নারী পুরুষ উভয় শ্রেণীর মধ্যেই কিন্তু এই যে আমি যে শ্রেণী পেশাগুলোর কথা বললাম সেগুলো রয়েছে। কিন্তু সমস্যা হবে যে ধরুন যিনি সেক্স ওয়ার্কারদের রিপ্রেজেন্টেশন করবেন তিনি কার পাশে বসবেন? নারীদের পাশে বসবেন না পুরুষদের পাশে বসবেন সংসদে? এবং তিনি কি জামাতের লোকের সাথে বসবেন, বিএনপির লোকের সাথে বসবেন, নাকি কার সাথে বসবেন? এবং যার পাশে বসবেন ডানে বামে, সেখানে কেমন একটা পরিস্থিতি তৈরি হবে। সমকামীদের রিপ্রেজেন্টেটিভ যিনি হবেন, এমপি যিনি হবেন, the member of parliament of homosexual community, এবং এর মধ্যে লেসবিয়ান আছে, যারা মেয়ে আছে, পুরুষ আছে, তো তাদের মধ্যে ধরেন পাঁচজন পাঁচজন দশজন গেল। এখন ওনারা যে সকল মহিলা সংসদ সদস্য যারা অন্য কোটা থেকে এসছেন, পিআর পদ্ধতিতে যারা অন্য কোনো রাজনৈতিক দল থেকে আসছেন, তো তারা যাদের সাথে বসবেন তাদের সঙ্গে আলাপ আলোচনা, কথাবার্তা, কি একটা অসাধারণ একটা পরিবেশ তৈরি হবে না বলেন তো? চরমোনাই পীর সাহেবের পাশে কে বসবেন? এখন সেখানে যদি তৃতীয় লিঙ্গের কেউ বসেন, তখন পীর সাহেবের সঙ্গে তার যে আলাপ আলোচনা, কথাবার্তা, তৃতীয় লিঙ্গের যে সমস্যাগুলো আছে, তাদের ফিজিক্যাল প্রবলেম, মেন্টাল প্রবলেম, তারপরে তাদের অর্থনৈতিক প্রবলেম, এই প্রবলেমগুলো যারা হুজুর আছেন তারা যদি ওয়াজ মাহফিলে সুন্দর করে বলেন, তাহলে এই কমিউনিটির একটা সমস্যাটা সমাধান হয়ে যাবে। তারপরে যারা সমকামী, এখন সমকামীদের মধ্যে যারা যাবেন, এখন তারা তো সবসময় চাইবেন, পুরুষ যারা আছেন তারা চাইবেন সবচেয়ে সুদর্শন যে পুরুষ তার পাশে বসার জন্য। তো সেক্ষেত্রে বিএনপি, জামাত, যাদের গায়ের রং ফর্সা, দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম, তো তাদের পাশে সমকামী যারা রিপ্রেজেন্টেটিভ তারা বসছেন, আলাপ আলোচনা করছেন, একসাথে হাত ধরে হাঁটাহাঁটি করছেন, পান বিড়ি সিগারেট খাচ্ছেন, সিঙ্গারা খাচ্ছেন, সংসদ লবিতে ঘোরাফেরা করছেন, একসাথে বাথরুমে যাচ্ছেন। কেমন দেখেন তো, অনেক সুন্দর হয়ে যাবে না জিনিসটা? অসাধারণ। মানে এইরকম একটা পার্লামেন্ট, এই পিআর পদ্ধতিতে বাংলাদেশে এরকম একটা পার্লামেন্ট যদি গঠিত হয়, বিশ্বাস করেন সারা দুনিয়ার মানুষ, সারা দুনিয়ার মানুষ বাংলাদেশে আসবে এই পার্লামেন্ট দেখার জন্য। এবং আমাদের যে পর্যটন, তাজমহল দেখার জন্য যত লোক যায়, কিংবা ধরুন স্ট্যাচু অফ লিবার্টি বা আইফেল টাওয়ার দেখার জন্য যত লোক যায়, বাংলাদেশের পার্লামেন্ট অধিবেশন দেখার জন্য তত লোক আসবে। এবং এই পার্লামেন্টের অধিবেশন যে সকল টেলিভিশন লাইভ টেলিকাস্ট করবে, সিএনএন, আল জাজিরা, তো সেই সকল টেলিভিশনে মানে যে প্রমোটার যারা, বিজ্ঞাপনদাতা যারা আছে, তারা হাজার হাজার কোটি টাকা দিয়ে, আমরা যেমন এই যে দেখুন ক্রিকেটের ফ্রাঞ্চাইজ নেই, ক্রিকেট খেলা প্রদর্শন করার জন্য টেলিভিশনগুলো সেই চুক্তি করে ক্রিকেট কমিটির সঙ্গে, ফুটবল ফিফার সঙ্গে করে, আইসিসির সঙ্গে করে। তো এরকম বাংলাদেশের এই পার্লামেন্টের যে কর্মকাণ্ড, এগুলো লাইভ কভারেজ করার জন্য বিবিসি আসবে, সিএনএন আসবে, আল জাজিরা আসবে, এবং এখানে বিলিয়ন বিলিয়ন ডলার তারা রেভিনিউ দেবে বাংলাদেশ সরকারকে, এবং সেই রেভিনিউ দিয়ে বাংলাদেশের একটা বিরাট উন্নয়ন হয়ে যাবে। তো কাজেই এই যে পিআর পদ্ধতি নিয়ে যারা আলোচনা করছেন, আমার কাছে মনে হচ্ছে যে তাদের মতো গণমুখী, জনকল্যাণকামী, গণতন্ত্রের ধারক বাহক এবং বাংলাদেশের উন্নয়নের জন্য তাদের মতো করে এভাবে কেউ কখনো কল্পনা করেছে বলে আমরা মনে করি না। যারা এর বিরোধিতা করে তারা আসলে খুবই নিচু মন মানসিকতার মানুষ। তারা চায় না এদেশে যারা সেক্স ওয়ার্কার তাদের অধিকার প্রতিষ্ঠিত হোক, তারা চায় না এদেশে তৃতীয় লিঙ্গ যারা আছেন তারা সারা জীবন বঞ্চিত থাকুন এবং রাস্তায় ভিক্ষে করুক। তারাও যে এমপি হওয়ার যোগ্যতা রাখে, মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, এই জিনিসগুলো স্বীকার করতে হবে। তারাও যে মানুষ, এই জিনিসগুলো স্বীকার করতে হবে। এবং একই সঙ্গে ধরুন অন্যান্য যে সকল শ্রেণী পেশা, যেটা বললাম, চুরি, ডাকাতি, রাহাজানি, এগুলো যদি আপনি পার্মানেন্টলি বন্ধ করতে চান, তাহলে আসলে তাদের প্রতিনিধি, তাদেরকে ফ্রি লিবার্টি দিতে হবে, তাদেরকে স্বাধীনতা দিতে হবে এবং তাদেরকে সকল কাজ সুন্দরভাবে করে আপনি যে ভালো সেটা আপনাকে প্রমাণ করতে হবে। ধরুন একজন পীর, একজন মাশায়েখ পার্লামেন্টে বসে আছে একজন দেহরক্ষীর সঙ্গে, সরি একজন যাকে বলা হয় সেক্স ওয়ার্কারের সঙ্গে পাশাপাশি বসে আছেন। তো এত কিছু বসার পর তার ইমান ঠিক আছে, তার কে নিয়ে কোনো বদনাম হচ্ছে না। আপনি চিন্তা করেন, এটা একটা জান্নাতি পরিবেশ না? একজন সমকামী বসে আছেন, এখন সমকামী যিনি বসে আছেন সবচেয়ে সুন্দর সুদর্শন সুপুরুষের সঙ্গে সমকামী বসে আছেন, কিন্তু সুপুরুষটির কোনো বদনাম হচ্ছে না, তার পরিবারে কোনো সমস্যা হচ্ছে না। আপনি এইরকম যে চরিত্রে যে অ্যাসিড টেস্ট, এটা কখনোই সুযোগটা পাবে যেটা আমাদের এই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে এই পার্লামেন্টের মাধ্যমে আমরা পেতে পারি? এবং এই জমিনে সত্যিকার অর্থে হক প্রতিষ্ঠা করা, হক্কুল ইবাদ মানে আল্লাহর যারা বান্দা রয়েছেন সে সকল বান্দাদের যে অধিকার সমানভাবে প্রতিষ্ঠা করার জন্য এই বাংলায় যদি এরকম একটা ঘটনা ঘটে, একটা বিরাট ব্যাপার হয়। এবং এটা কিন্তু নতুন কোনো ঘটনা নয়। অবাক করা ব্যাপার হলো আমাদের যে সমগ্র ভারতবর্ষের ইতিহাসের সবচেয়ে গ্লোরিয়াস টাইম যেটিকে বলা হয় মৌর্য সাম্রাজ্য, চন্দ্রগুপ্ত মৌর্য। তো চন্দ্রগুপ্ত মৌর্য, তার ছেলে বিন্দুসার, তার ছেলে অশোক যে মহান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, ভারতবর্ষে এত বড় সাম্রাজ্য আর কেউ কখনো প্রতিষ্ঠা করতে পারেনি। আজকের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এর বাইরে উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান এর একটা বিরাট অংশ ছিল। ধারণা করা হয় প্রায় ষাট লক্ষ বর্গ কিলোমিটার। আজকের যে ভারত, এই ভারতের দ্বিগুণ ভূমি সেই মৌর্য সাম্রাজ্যের অধীন ছিল। এবং সেই মৌর্য সাম্রাজ্য মানে যেটাকে বলা হয় আমরা চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, তার প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য। চাণক্যের যে বই, সেই যে অর্থশাস্ত্র, সেখানে দেখেন তার একজন মন্ত্রী ছিল যাকে বলা হয়তো বেশ্যা মন্ত্রী, গণিকা মন্ত্রী। এবং ওই বইতে লেখা আছে গণিকাধ্যক্ষ, গণিকাদের অধ্যক্ষ। তো সেখানে গণিকাদের উপর মানে এত বেশি ছিল, তাদের উপর কর ছিল, এবং সেই গণিকাদের উপর থেকে যে কর আদায় করা হতো সেই কর কোনো অংশ অন্য করের চেয়ে ছোট ছিল না। এবং গণিকাদের প্রতিনিধিরা যে কোনো সময় রাজদরবার প্রবেশ করতে পারত এবং এই মন্ত্রণালয় সামলানোর জন্য একজন মন্ত্রী ছিল। তা আমাদের দেশে আড়াই হাজার বছর আগে যদি এই ঘটনা হতে পারে, তাহলে এখন গণিকাদের মধ্যে থেকে এমপি হলে, মন্ত্রী হলে আপনার অসুবিধাটা কোথায়? এবং এই সকল দাবি যদি ধরেন কোনো ইসলামপন্থী লোক করে, আপনি তো তাকে জয় জয়কার করবেন যে ইসলাম এত উদার ধর্ম, এত চমৎকার একটি ধর্ম যে সব শ্রেণী পেশার মানুষকে এরা মর্যাদা দিচ্ছে। তো এরকম চলছে, আলাপ আলোচনা চলছে। এখন আমরা